আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। নামাজ শেষের জিকির সমূহ, এই যে ধারাবাহিক ভিডিওগুলোর প্রথম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি যে নামাজে সালাম ফিরানোর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক জিকির করতেন। অনেকগুলো জিকির আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে পাই, সেগুলো থেকে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যেমনটি দেখতে পাচ্ছি আজকে জিকির সমূহের প্রথম যে জিকিরটি সেটি হচ্ছে আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আমাদের এখানে একটা ভুল আছে, অনেকেই আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার না। অনেকে আছে আল্লাহু আকবার বলি, অথবা অনেক সময় আল্লাহ বলি। আল্লাহু শব্দটা আমরা একটু ভালো করে উচ্চারণ করার চেষ্টা করব। আল্লাহু আকবার, আল্লাহু, আল্লাহ, আল্লাহ শব্দটা আমরা মোটা করে বলার চেষ্টা করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর অর্থ কি? অর্থ হচ্ছে আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আকবার। সারা বিশ্বের অধিকাংশ মানুষ আল্লাহু আকবার শব্দ শুনলেই বুঝে যায় এটা মুসলমানদের স্লোগান, এটা মুসলমানদের কথা, আল্লাহর বরত্ব মানে বলা। আল্লাহু আকবারের অনেক বেশি শক্তি। তাই আমরা দেখি রাসূলের জীবনীতে, তারপরে আমাদের যুদ্ধের ঘটনাগুলোতে, নামাজের শেষে সব জায়গায় কিন্তু এই আল্লাহু আকবার। আমরা যখন বিপদে পড়লে, মুসিবতে পড়লে আমরা আল্লাহর বরত্ব আমরা চিন্তা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আমরা এই নামাজের পরে স্মরণ করতে পারি, ইনশাআল্লাহ আমরা দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হব। তাই সবাইকে অনুরোধ করব, আমরা এই যে সিরিজটা শুরু করেছি নামাজ শেষের জিকির সমূহ, সেই জিকির সমূহের যেই ধারাবাহিক আলোচনা সেগুলোতে আপনারা অংশগ্রহণ করবেন, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের যে প্রথম ভিডিও আল্লাহু আকবার, এই আল্লাহু আকবারের আমলটা আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।